12 নম্বর আরেকটা মাসালা, সেটা হলো খাসি বা বলদ দিয়ে কুরবানি করা যাবে কি না। সম্মানিত মুসল্লিয়ান কেরাম, খাসি দিয়া যেটা সহজে বলি, যেটার অন্ডকোষ কেটে ফেলা হয়েছে, যে প্রাণীর ছাগলের বা গরুর মধ্যে যে প্রাণীর অন্ডকোষ কেটে ফেলা হয়েছে এটাকে বলা হয় খাসি বা বলদ। এই ধরনের প্রাণী দিয়ে কোরবানি করা জায়েজ কিনা এই সম্পর্কে আগেই মাসআলা বর্ণিত হয়েছে, এগুলো আগে থেকে ফয়সালা করা আছে। আসুন আমরা জেনে নেই আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জমানায় এইরকম পশু দিয়ে কুরবানি দেওয়া হয়েছে কিনা। আমি যতটুকু খোঁজ করে দেখেছি 5 জন সাহাবী এই মর্মে হাদিস বর্ণনা করেছেন। সাহাবাই যে যারা বর্ণনা করেছেন খুব জলিলুল কদর সাহাবী, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো সাহাবী, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো সাহাবী, আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো সাহাবী, এইরকম 5 জন সাহাবী হাদিস বর্ণনা করেছেন যে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই খাসি করা প্রাণী দিয়ে কুরবানি করেছেন। সুনান ইবনে মাজাহ হাদিস 1 নম্বর দলিল দিচ্ছি, সুনান ইবনে মাজাহ 3122 নম্বর হাদিস। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন যে কানা ইজা আরাদা আইয়ুদাহি ইশতারা কাবশাইনি আজিমাইনি সামিনাইনি আকরানাইনি আমলাহাইনি মাউজুআইন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গোশতওয়ালা, স্বাস্থ্যওয়ালা, লম্বা শিংওয়ালা, মাউজুআইন অর্থাৎ আই খাসি আইন, দুইটা দুইটা খাসিকৃত প্রাণী দিয়া কুরবানি আদায় করেছেন। সুবহানাল্লাহ। এবার আপনারা বলেন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই কাজ করেছেন সেইটা জায়েজ হবে নাকি না জায়েজ হবে বলেন? অবশ্যই জায়েজ আছে। বাহরুর রায়েক ফতোয়ার কিতাব, এখন তো হাদিস দিয়ে দলিল দিলাম, এবার সবগুলি ফতোয়ার কিতাব আপনি তালাশ করেন। বাহরুর রায়েকেও এসেছে ওয়ায়ুদাহি বিল জামাই ওয়াল খাসি ওয়ান আবি হানিফা রাহিমাহুল্লাহ হুয়া আউলা লিআন্না লাহমুহু আতিয়াব। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মতে খাসিকৃত পশু দিয়ে কুরবানি করা আরও বেশি উত্তম, কারণ হিসাবে তিনি বলেছেন লিআন্না লাহমুহু আতিয়াব, এই পশুর গোশতটা পবিত্র বেশি। সুবহানাল্লাহ। ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, ওনার ছাত্র ইমাম মুহাম্মদ ইবনে হাসান আস-সাওবানী রহমতুল্লাহ আলাইহি সহ ওনারা সবাই ফতোয়ায়ে কাজী খানের মধ্যে উল্লেখ করেছেন। বাহারে শরীয়তের মধ্যে আল্লামা আমজাদ আলী আজমি রহমতুল্লাহ আলাইহি তিনি উর্দু ভাষায় এভাবে লিখেছেন, বাকরি বাকরা সে আফজাল হে, বাকরি বাকরা সে আফজাল হে, আর খাসি বাকরা বাকরি সে আফজাল হে। অর্থাৎ বেটি ছাগল বেটা ছাগলের চেয়ে উত্তম, আর খাসিকৃত পশু বেটা বেটি উভয়টা থেকে উত্তম। সুবহানাল্লাহ। এটা আমার ফতোয়া না, হানাফি মাযহাবের ইমামদের ফতোয়া। বেরলবিরা যারা রেজবি গ্রুপ, তাদের মধ্য থেকেও তাদের যেই যারা আহলে সুন্নতের ইমাম যাকে মানে, যিনি হযরত আহমদ রেজা খান ফাজিল বেরলভী রহমতুল্লাহ আলাইহি তিনি নিজেই ফতোয়ায়ে রেজবিয়ার মধ্যে উল্লেখ করেছেন, খাসি কা কুরবানি আফজাল হে, খাসি কা কুরবানি আফজাল হে আর উসমে সওয়াব জিয়াদা হে। খাসি দিয়ে কুরবানি করা আফজাল, উত্তম, আর উসমে সওয়াব জিয়াদা হে, এবং এটা দিয়ে কুরবানি করলে যা সওয়াব আরো বেশি হবে। হানাফি মাযহাবের ফতোয়া হলো যে যদি কেউ খাসি দ্বারা কুরবানি করে তাইলে সেটা আরো বেশি সওয়াব হবে। লিআন্না লাহমাহা আলাজ্জু, এর গোশতটা সুস্বাদু বেশি, এজন্য এটা দিয়ে কুরবানি করলে সওয়াব বেশি হবে। অনেকে বলেন যে খাসি করা জায়েজ না, এটাও ঠিক। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটাও বলেছেন যে পশুকে খাসি করিও না, এটা জায়েজ নাই, আল্লাহ নবী নিষেধ করেছেন। তবে মানুষের প্রয়োজন লাগলে, যদি মানুষের প্রয়োজন হয়, মানুষের প্রয়োজনে এটাকে খাসি করা জায়েজ আছে। কেন জায়েজ? একটা কথা, একটা উসুল মনে রাখবেন, ছাগলের প্রয়োজনে মানুষ না, মানুষের প্রয়োজনে ছাগল। গরুর প্রয়োজনে মানুষ না, মানুষের প্রয়োজনে হলো গরু। দলিল নেন পবিত্র কোরআন থেকে, আল্লাহ নিজেই ফায়সালা দিচ্ছেন। সূরা বাকারা 29 নম্বর আয়াত, আল্লাহ বলেন হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ, এই জমিনে যা কিছু আছে সব আল্লাহ তোমাদের জন্য সৃষ্টি করেছেন, মানুষের জন্য সৃষ্টি করেছেন। এই জন্য অনেকে আলগা প্রীতি দেখায়া বলেন, আহারে বিসিটা ফালাই দিচ্ছে, ছাগলটারে এমন একটা অবস্থা করলো, কষ্ট দিল। আমি বলি, আরে ভাই তুমি তো জবাই করে খাইতেছো, এটা তো আরো কষ্ট, তো এটা করতেছো কেন? এটা নাস্তিকদের মতবাদ, মনে রাখবেন। নাস্তিকরা এই কথা বলে সরল প্রাণ মানুষদেরকে ধোঁকা দেয়, আরে মুসলমানরা এত লক্ষ লক্ষ পশু জবাই করে দিচ্ছে, একটু মায়া লাগে না, কষ্ট লাগে না? এই মতবাদটা নাস্তিকদের, ইসলাম বিরোধীদের মতবাদ। অতএব এই মতবাদ গ্রহণ করা যাবে না। মানুষের প্রয়োজনে আল্লাহ পৃথিবীর সব বানায়াছেন, এমনি এমনি কোনো কারণ ছাড়া আপনি খাসি করবেন না জায়েজ, কিন্তু যদি প্রয়োজন লাগে, প্রয়োজনে আপনি এটাকে খাসি করতে পারবেন, এই অনুমতি শরীয়ত দিয়েছে। খুদ আল্লাহর নবী এই পশু, এরকম পশু দিয়ে কুরবানি করেছেন, এটা জায়েজ, এটা বৈধ, অবৈধ হওয়ার কোনো কারণ নেই। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক।